হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকালবেলা উঠে স্নান টান সেরে নিলাম, সেরে নিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আজকে দেখি কী কী রান্না করা যায়। অন্যদিন অন্য একটাই ব্লগ বানাই আমি, আজকে একটু কী কী রান্না করছি এই ব্লগটা বানাবো। একটু ছোটো একটা ব্লগ, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি এই ব্লগে কী কী রান্না করি তোমরা দেখো বন্ধুরা। এদিকে দেখো সবজি টবজি সব কাটা হয়ে গেল, কেটে নিয়েছি সব সবজি। এদিকে দেখো আলু কেটেছি একদম কুচি কুচি করে, এটা ভাজা হবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে। আর এদিকে দেখো ডালটা পুড়িয়ে নিলাম। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো এখন ধুয়ে নেব। এই সবজির মধ্যে আছে কি দেখো, পটল আছে, কারকুল আছে আর শসা আছে। ওইটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সবজিটা ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। এদিকে শসা কুচি কুচি করে কাটা রাখা আচ্ছা, আদা দেওয়া আছে কুচি কুচি করে ডালের মধ্যে দেওয়ার জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো সে ছেড়ে দেব। ছেড়ে দিলাম সবজি। এখন সবজিতে দিয়ে দেবো হলুদ আর নুন। একটু ভাজা ভাজা হবে, তাই অন্য মশলা আর দেবো না। এখন সবজিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢেকে রেখে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। এদিকে দেখো আলুটা ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। আর আলুর মধ্যে এখন হলুদ দিয়ে আলুটা প্রথম মেখে রেখে দেবো। দেখো আলুটা মেখে রেখে দিলাম।
এখন করে ঢাকনটা খুলে নেব, খুলে নিয়ে সবজিটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর ওইদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, কুকারে দিয়েছিলাম। সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর ওইদিকে চালটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। ডালটা সম্বাস দেবো, তাই ডালের মধ্যে আদা দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম। এখন কুচি করে আদাটা দিয়ে দেব ফোড়নের মধ্যে। এদিকে দেখো ডাল ছেড়ে দেবো এখন। আর ডালের মধ্যে একটা কাপরাঙ্গা মরিচ দিয়ে দেবো, সেন্ট আসবে ভালোভাবে। কেটে দেবো না, কেটে দিলে ঝাল বেশি হয়ে যাবে, তাই আস্তেটাই দিয়ে দিয়েছি। আদা দিয়ে সম্বাসটা দিয়ে দিচ্ছি। তারপরে এরপর অল্প ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। দেখো ডালটা ফুটে গেছে, এখন নামিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আলুটা ভাজি করার জন্য। ওকে, আলুটা ছেড়ে দিলাম। আলু ভাজিটা নাড়াচাড়া করে দিলাম। হয়ে গেল আলু ভাজি।
আর ওইদিকে দেখো সব কিছু রেডি, থালের মধ্যে যা যা বানালাম বানিয়ে নিলাম। আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। টাটা, বাই, ভালো থেকো সবাই।